श्र <this this> <आगे> <स्था> <सलाग बादे। laughs>

প্রচুর রকমের অফার ছিল বিভিন্ন জায়গায় চাকরির জীবনে চাকরির অভাব নেই বিদেশে যাওয়ার সোর্স ছিল যায়নি শুধুমাত্র মাত্র সিনেমায় পরে দেখা যায় এ ভাই จริงি জট বসার অসুখ সন্ধ্যাবেলায় প্রচুর রকমের দাওয়ায় কিন্তু ঘরে পড়াশোনার জন্য বসা যায় না এগুলি politically আলোচনা আজকে আমার অনেক ভালো লাগছে যে অডিটোরিয়ামে দাঁড়িয়ে আমি কথা বলছি সেটা একজন পরম ভेतর সিদ্ধ দেশপ্রেমিক মহান মুক্তি যোদ্ধা রাষ্ট্রপতি জিয়ার রহমানের অবদান এই বিল্ডিং উনি করে দিয়েছেন সেই সময় আগা খান নামে একটা ফাউন্ডেশন ছিল আমাদের প্রিয় প্রেসিডেন্টকে 10 লক্ষ টাকার অফার দিয়েছিল উনি নেয়নি উনি বলেছিলেন জাতীয় প্রেস ক্লাব হবে আমার নিজের দেশের টাকা আজকে আমরা দেখেন কত লেটেস্ট বিল্ডিং এ দাঁড়িয়ে কথা বলছি মনে হয় পরশুদিন করা হয়েছে এই যে স্মার্টনেস ছিল এটা অন্য কোনো রাজনৈতিক ইমেজের মধ্যে আমি দেখি না কোনো লোকের মধ্যে আমি দেখি না আমি এটা politically কথা বলছি না আমার অন্তর থেকে বলছি আমি উনাকে অনেক বেশি পছন্দ করতাম আমি উনার সঙ্গে একবার দেখা করার সৌভাগ্য হয়েছিল আমি তো ক্লাস ফাইভে পড়ি উনি কিশোরগঞ্জ এসেছিলেন একটা টয়টা গাড়িতে করে যাচ্ছিলেন গ্লাভস নামানো ছিল তো আমরা ড্রাম বাজাচ্ছিলাম স্কুলের পক্ষ থেকে আমি দৌড়ে গিয়ে হাত নিয়েছিলাম আমাকে বলল যে ব্রেম যাও সুন্দর করে বাজাও উনি যেখানে গিয়ে জনসভাটা করেছিলেন সেটা ছিল আমাদের কিশোরগঞ্জের আজিমউদ্দিন স্কুল হাই স্কুল কিশোরগঞ্জ ওনাকে বসানোর জন্য একটা চেয়ার ছিল সেখানে টাওয়াল দেওয়া ছিল ওই স্কুলের প্রধান শিক্ষক ছিল একটু বয়স্ক উনি ওনাকে চেয়ারে বসাতে নিয়েছে উনি করলো কি সাফারিটা ভিতরে একটা সাদা গেঞ্জি ছিল উনি স্যারকে বসায় দিল ওটার মধ্যে উনি নিচে বসে গেল এই ছিল প্রেসিডেন্ট জিয়া যাই হোক রিমান্ড রিমান্ডে অভিনয় করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি বিকাশ আমরা মুক্তিযুদ্ধ দেখি নাই মুক্তিযুদ্ধের সময় অনেক ছোট ছিল নব্বই যখন অভ্যর্থান হয়েছে তখন আমি কিশোরগঞ্জ গুরুদয় কলেজে পড়ি আমরা ছবি দেখেছি স্টিল ছবি নুর হুসেনের আর এবারের যে অভ্যতা সেটা আমরা বিজয় দেখেছি আবু সাইদ কিভাবে মারা গেছে আপনারা সবাই দেখেছেন সেই জিনিসগুলোই আমরা একত্রিত করে একটা ফিল্ম বানিয়েছি কষ্ট করে আমার লাইফে কোনো দিন কোন ছবি সেন্সর আটকায় না এই প্রথম আটকেছে আটকানো মানে আমরা ডিসেম্বরের 30 তারিখে আমরা জমা দিয়েছি এখন পর্যন্ত ছাড়পত্র পাইনি দু হাজার চব্বিশে কি হয়েছে আপনারা জানেন ইউনিসেফের এর তথ্য অনুযায়ী চৌষট্টি জন বাচ্চা মারা গেছে এটা পৃথিবীর ইতিহাসে নেই পৃথিবীর ইতিহাসে যুদ্ধ ছাড়া এত বাচ্চা কোথাও মারা যায় না তিন হাজারের উপরে লোক মারা গেছে চার হাজারের মতো চোখ নষ্ট হয়ে গেছে সেই জিনিসগুলি আমরা এই ছবিতে এনেছি আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে মানুষ বুঝতে পারে না কত টাকা সেই টাকা দিয়ে বইটা পদ্মা সেতু বানানো যেত এখন আপনি বলতে পারেন কিন্তু পাঁচ মাস আগে আপনি বলতে পারতেন না আপনাকে ঘর থেকে উঠিয়ে নিয়ে যাও তো যাই হোক লম্বা করব না এখানে অনেক গুরুকৃ আছেন আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কথা বলবেন আমাদের যে এডভাইজ আমি অনেক বেশি মনে ইমোশনালি অনেক কথা বলেছি আপনারা ভালো থাকবেন সুন্দর থাকবেন আমাদের রিমান্ড ছবির জন্য দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন দেশের জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ